প্রথমে আমি একটা লম্বা বেগুন নিয়ে নিব। আসলে বেগুনিগুলো লম্বা বেগুনি নিতে হয়। আমি এবার বেগুনটাকে কেটে যেভাবে বেগুনি বানাই সেভাবে স্লাইস করে নিব। খুব বেশি পাতলা আবার খুব বেশি মোটা হলে হবে না, একটা মিডিয়াম আন্দাজে এটা কাটতে হবে। আমি খুব বেশি বড় সাইজ করিনি, মিডিয়াম সাইজের করে, আর খুব বেশি পাতলাও না মোটাও না, এমনভাবে করে কেটে নিয়েছি। এবার আমি বেগুনগুলাকে খুব ভালো করে ধুয়ে তারপর একটু লবণ মাখিয়ে রাখবো। এতে করে উপরে যতটাই ক্রিস্পি হোক না কেন ভেতরটা খুব সফট থাকবে। লবণটা যতটুকু দিবেন তারপর যখন বেটার বানাবেন সেটার উপর ডিপেন্ড করে দিবেন, যেন বেটারে কম বেশি না হয়ে যায়, সেভাবে পরিমাপ করে দিবেন। ভালো করে মেখে আমি এখন যতক্ষণ বেগুনের ব্যাটারটা বানাবো ততক্ষণ এক পাশে এটা রেখে দিব। এবার আমি চলে যাব ব্যাটার বানাতে। ব্যাটার বানানোর জন্য প্রথমে আমি 1 কাপ পরিমাণ বেসন নিয়ে নিলাম। আজকের বেগুনিটা আমি খুবই সাধারণ ঘরোয়াভাবে করে দেখাবো। আর আরেকটা রেসিপি আমি খুব তাড়াতাড়ি ভিডিও আপলোড দিব, যেটা হবে হোটেল স্টাইলের বা ফুলকোভাবে মুচমুচে যেটা হয়, যেটা দোকানে থেকে আমরা কিনে নিয়ে আসি। তো আজকে আমি একেবারে সাধারণভাবে দেখিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিব বেকিং পাউডার 1 চা চামচ। বেকিং পাউডারটা এখন মোটামুটি সবার বাসায়ই থাকে। এবার দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা যেমন কালার হয় তেমনি একটু ঝালঝালও হয়, আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দিবেন। দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদ, হলুদের গুঁড়াটাও দিয়ে দিয়েছি 1 চা চামচ, আর ধনিয়া গুঁড়াও দিয়ে দিব 1 চা চামচ, আর আমি একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিব এখানে 1 চা চামচ পরিমাণ। এবার আমি একটা মিক্সারের সাহায্যে খুব সুন্দর করে এটা মিশিয়ে নিব। আর তারপর একটু একটু পানি দিয়ে এটা খুব ভালো করে মিক্সিং করে নিব। একসাথে পানিটা দেয়া যাবে না, তাহলে আপনারা বুঝতে পারবেন না যে কতটুকু পানি আরও লাগবে বা দেয়া হয়ে গেছে। এভাবে একটু একটু পানি দিয়ে মেশালে মিক্সিংটা কিন্তু খুব সুন্দর হয়। এখানে একটা টিপস হচ্ছে, আপনারা যদি বেগুনির ব্যাটারটা 1-2 ঘন্টা আগে করে রাখেন সেক্ষেত্রে বেগুনিটা কিন্তু খুবই ফুলকো হয় আর খুবই ক্রিস্পি হয়, যেটা আমি আমার পরবর্তী রেসিপিতে দেখাবো। তবে আজকে আমি খুবই ইনস্ট্যান্ট এটা বানাচ্ছি, একেবারে ঘরোয়াভাবে, যেটা আপনারা খুব তাড়াহুড়া করে করতে পারেন।
অনেকে হয় যে একেবারে দোকানের মতো হচ্ছে না বলে বাসায় বানাতে চান না, সো তাদের জন্য এই বেগুনিটা যে একেবারে হচ্ছে না বলে সুন্দর দেখাচ্ছে না বলে বানাবেন না সেরকম না, ঘরে বানিয়ে ফেলুন, মজা আর যে টেস্টটা থাকে সেটা কিন্তু একই রকম পাওয়া যায়। বেটারটা এই পরিমাণ লিকুইড থাকবে, আর যদি আপনারা 3-4 ঘন্টা রাখেন তাহলে কিন্তু আরেকটু হার্ড হয়ে যাবে। তবে আজকে আমি রাখছি না, এভাবেই বানাবো। আর বেটারটা যে পারফেক্ট হয়েছে সেটা বোঝার জন্য একটা আঙ্গুল ডুবিয়ে দিবেন, যখন দেখবেন যে আঙ্গুলটা সুন্দর মতন কভার হয়ে গেছে তাহলে বুঝতে হবে যে বেগুনির বেটারটা আমাদের বানানো হয়ে গেছে। এবার আমি চুলায় একটা প্যান বসিয়ে দিব। অবশ্যই অনেক পরিমাণ তেল দিতে হবে, যেহেতু বেগুনিটা ডুবো তেলে ভাজতে হয়। এবার আমি ঠিক এভাবে করে নিয়ে তারপর বেগুনিটা দিয়ে দিব। একই রকম দেখতে যে বেটারটা আপনারা দেখছেন সেটা কিন্তু রেস্টে রেখে দিলেই অনেকটা হার্ড হয়ে যাবে, আর ওই হার্ড অবস্থায় বানালে বেগুনিটা খুবই সুন্দর দেখাবে। আমি যেটা আমার পরবর্তী রেসিপিতে আবার দেখিয়ে দিব, আমি দুইভাবেই করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যাতে করে আপনারা সময় নিয়ে বানাতে পারেন, আবার সময় হাতে না থাকলে তাড়াহুড়ো করেও বানিয়ে নিতে পারেন। আমি সবগুলো বেগুনি এভাবে দিয়ে উল্টে পাল্টে ভেজে নিব। আপনারা এরকম একটা স্ট্রেনার ইউজ করতে পারেন অথবা যে কোনো রকম হাতলি দিয়েও এটা ভেজে নিতে পারেন। আর এটা ডিপেন্ড করে আপনাদের উপর যে কতটুকু ভাজবেন, যেহেতু বেগুনটা সেদ্ধ হতে কোনো টাইম লাগে না, সো দেওয়ার সাথে সাথেই মোটামুটি 1 মিনিটের মধ্যে হয়ে যায়। সো আপনারা চাইলে একটু বেশি ভাজতে পারেন ডিপ করে, আবার নর্মালও ভাজতে পারেন। এটা ডিপেন্ড করে আপনারা কেমন খেতে চান সেটার উপর। আমার প্রথম দেয়া বেগুনিগুলো ভাজা হয়ে গেল, ঠিক একইভাবে আমি আবারও দিয়ে দিচ্ছি। আপনারা একটু খেয়াল রাখবেন যে আমার প্রথম বেগুনি যে ভেজেছিলাম তার থেকে দ্বিতীয় বেগুনিগুলো একটু কাভার্ড ভালো হয়েছে, একটু ফুলকো হয়েছে, কারণ হচ্ছে একটু কিন্তু রেস্টে ছিল যতক্ষণ আমি প্রথমবারের বেগুনিগুলো ভেজেছিলাম। হয়ে গেল আমার বেগুনিগুলো। আশা করি আপনাদের কাছে রেসিপিটি খুবই ভালো লেগেছে। আর আমার একদম পারফেক্ট রেস্টুরেন্ট স্টাইলের বেগুনি দেখতে আমার চ্যানেলে চোখ রাখুন, খুব শীঘ্রই আমি সেই ভিডিওটি আপলোড করব। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।